Hello and welcome to Skill Bangla. আমি রয়েছি তোমাদের সঙ্গে শুভদীপ স্যার। যারা এই চ্যানেলে আমার ছাত্রছাত্রীরা আমাকে ডেলি ফলো করো তারা জানো যে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রাইভেট জবে চাকরি পাওয়ার জন্য যা হেল্প দরকার সেইটা Skill Bangla চ্যানেল করে থাকে। তো Axis Bank চাকরি রয়েছে, 14 তারিখ মানে আগামী বুধবার ইন্টারভিউ বা পরীক্ষা। আমি A to Z সবটা বলে দিচ্ছি, মন দিয়ে শুনে নাও। আর তার আগেই তোমাদের বন্ধু বান্ধব সকলের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করে নাও। একসঙ্গে ইন্টারভিউ দিতে আসো, একসঙ্গে চাকরি পেয়ে যাও। দেখো, Axis Bank চাকরি, ঠিক আছে, কোথায় ক্লিয়ার? কোনো এক্সপেরিয়েন্স লাগবে স্যার? কোনো এক্সপেরিয়েন্স লাগবে না। Let me be very clear, ফ্রেশার্সদের চাকরি দেওয়া হবে, যেটা সব থেকে বড় ঝামেলা। তুমি যেখানেই প্রাইভেটে চাকরি পেতে যাও তোমাকে বলবে এক্সপেরিয়েন্স আছে, তুমি বলবে নেই। এখানে ফ্রেশার্সরা চাকরি পাবে। স্যালারি কত স্টার্টিংয়ে? স্টার্টিংয়ে পেরোলে ফিক্সড স্যালারি 18,000 টাকা প্লাস ইনসেন্টিভ। ইনসেন্টিভ কত সেটা ডিপেন্ড করছে তোমার পারফরমেন্সের ওপর, সেইটা নির্দিষ্ট করে বলা যায় না। Axis Bank আমাদের বলেছে 5,000 থেকে 60,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ হতে পারে। 60,000 সেই পাবে যে প্রচুর ভালো পারফরমেন্স দেখাবে। আমি ধরে নিলাম তোমার 10,000ই হলো, তাহলে 18,000 আর 10,000 28,000 মতো তুমি স্টার্টিংয়ে পাবে। তারপর প্রমোশন, ইনক্রিমেন্ট সেগুলো নর্মালভাবেই হবে। নেক্সট সব থেকে বড় ব্যাপার, Axis Bank যেটা করছে বাড়ির কাছে পোস্টিং। মানে Axis Bank বলেছে যে যে ছেলেটা বা মেয়েটা যে জেলা থেকে আসবে 99.99% সম্ভাবনা তাকে আমরা তার জেলাতেই পোস্টিং দেব। 0.01% সম্ভাবনা সে হয়তো পাশের জেলায় পেল। বাড়ির কাছে পোস্টিং, বাড়িতে থেকে বাড়ির খাবার খেয়ে অফিস করতে পারবে। এবং ছেলে মেয়ের কোনো ব্যাপার না, মেল ফিমেল বোথ এতে অ্যাপ্লাই করতে পারবে এবং চাকরি পেতে পারবে। ঠিক আছে। নেক্সট যেটা বলার, that is interview কোথায় হবে। ইন্টারভিউয়ের জন্য তোমায় আসতে হবে কলকাতায় পার্ক স্ট্রিটে। এটা জীবনে একবার আসতে হবে। চাকরি তুমি পেয়ে যাবে তোমার বাড়ির কাছে নিজের জেলায়। পার্ক স্ট্রিটে Axis Bank circle office আছে, তো Axis Bank circle অফিসে তোমাদের ইন্টারভিউ বা পরীক্ষাটা হবে। ঠিক আছে। পুরো অ্যাড্রেস কিভাবে যাবে সব আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দেবো, কোনো চিন্তা নেই। কবে ইন্টারভিউ? 14ই মে 2025। কটার মধ্যে পৌঁছাতে হবে? রিপোর্টিং টাইম সকাল 11টা। ওকে, নেক্সট প্রসেস কি হবে? ওখানে তুমি গেলে কি কি নিয়ে যাবে কি না কি সবকিছু আমি বলে দেবো, কোনো চিন্তা নেই। তোমাকে নিয়ে যেতে হবে একটা সিভি, তোমার সিভি, বায়োডেটা। সিভিতে ওপরে লেখা থাকবে ASA, বাঁ দিকে, ঠিক আছে, ASA। ডান দিকে লেখা থাকবে আড্ডা 24/7, যাতে ওরা বুঝতে পারে তুমি আড্ডা 24/7-এর স্টুডেন্ট, তাহলেই হয়ে যাবে। আর কি নিয়ে যাবে? আর নিয়ে যাবে তোমার ফটো আইডেন্টিটি প্রুফ, মানে আধার কার্ড নিয়ে যাবে অবশ্যই, ঠিক আছে। আচ্ছা, আর কি নিয়ে যাবে? আর তুমি নিয়ে যাবে গ্র্যাজুয়েশনের মার্কশিট, ঠিক আছে, বলে দিচ্ছি। আচ্ছা, তোমার একটা ওখানে পরীক্ষা হবে, বেসিক ইংলিশ বেসিক রিজনিং, যে মাধ্যমিক পাশ করেছো সেও পারবে। 16-তে 10 পেতে হবে, ব্যাস 16-তে 10 পেতে হবে। বেসিকের থেকে বেসিক ইংলিশ, বেসিকের থেকে বেসিক রিজনিং। আগের ব্যাচের যে সমস্ত ছেলেমেয়েরা গেছিল তারা আমাকে জানিয়েছে স্যার কিছু মাথায় লাগাতে হয়নি, তারা জয়েন করে গেছে। আমি এই চ্যানেলে আগামীকাল থেকে এই চ্যানেলের শর্ট সেগমেন্টে তাদের এক একটা করে শর্ট ভিডিও আপলোড করব। আগের মাসে বলেছিলাম, ওরা এখন চাকরিতে জয়েনিং লেটার পেয়ে গেছে, অফার লেটার। আচ্ছা, 10 পেয়ে গেলে এবার তুমি বাড়ি চলে যাবে। আর ইন্টারভিউ বেসিক কিচ্ছু জিজ্ঞেস করবে না, ইন্টারভিউতে যে সব কিছু জিজ্ঞেস করবে আমি গ্রুপে তোমাদের বলে দেবো, কোনো চিন্তা নেই। আসলে তোমাকে ওখানে গিয়ে পরীক্ষা দিয়ে 16-য় 10 পেতে হবে। তুমি বাড়ি চলে গেলে তোমাকে একটা 6 দিনের অনলাইন ট্রেনিং করানো হবে, কোনো ফিজ লাগবে না, অ্যাপ্লিকেশনের কোনো ফিজ নেই, এই পরীক্ষা দেওয়ার কোনো ফিজ নেই। 6 দিনের অনলাইন ট্রেনিং আমরা আড্ডা 24/7-এর তরফ থেকে উইদাউট 1 টাকা, যা বলছি খেয়াল রাখো, 1 টাকা ছাড়া তোমাকে করিয়ে দেব। দেন তোমার জয়েনিং হয়ে যাবে। এই ট্রেনিং আর জয়েনিং এর মাঝখানে না 5-7 দিন একটু টাইম লাগবে, ঠিক আছে? 6 দিন পরেই বলো না স্যার আমার তো আজকে জয়েনিং লেটার এলো না, 5-7 দিনের মধ্যে অফার লেটার এসে যাবে। টোটাল প্রসেসটা 3 সপ্তাহের মধ্যে তোমার কমপ্লিট হয়ে যাবে জয়েনিং পর্যন্ত। স্যার এত ইজি? দেখো সবার জন্য তো ইজি না, আড্ডা 24/7 অনেক কিছু ইজি করে দেয়, কারণ তোমরা জানো যে যদি নিজেরা কখনো গুগল করো Adda 24/7 Axis Bank collaboration, Axis ব্যাংকের সঙ্গে আড্ডা 24/7-এর পার্টনারশিপ আছে। অ্যাক্সিস ব্যাংকের ওয়েবসাইটে অ্যাক্সিস ব্যাংক দিয়ে রেখেছে 11ই নভেম্বর 2024-এ, Axis Bank partners with Adda 24/7 for talent development, ঠিক আছে? খবরে বেরিয়েছে লিঙ্কডিনে, বিডাব্লিউ পিপলে, সিএক্সও টুডে, বিজনেস লাইনে, Adda 24/7 ties up with Axis Bank to integrate education, ঠিক আছে? এপিএসসি নিউজ নেটওয়ার্ক, সব জায়গায় খবরে কভার হয়েছিল যে আড্ডা 24/7 অ্যাক্সিস ব্যাংকের যে এন্ট্রি লেভেল ফ্রেশার্স জব আছে সেখানে নিজেদের স্টুডেন্টকে পাঠাবে চাকরির জন্য। এবং এই হচ্ছে সেই ঐতিহাসিক ছবি যেখানে আমাদের সিইও অনিল নাগর স্যার, আমাদের স্কিলিং এবং প্রাইভেট জব সেগমেন্টের সিইও বিমলজিৎ ভাসিন স্যার এবং সঙ্গে অ্যাক্সিস ব্যাংকের এইচআর ম্যাডাম, আমি যদি খুব ভুল না করি রাজকমল ম্যাডাম, ঠিক আছে? তো আড্ডা 24/7 অনেক কিছুই সহজ করে দেয়। এবার তোমার ক্রাইটেরিয়া কি কি লাগবে? দেখো ক্রাইটেরিয়া তোমার তিনটে জিনিসই লাগবে। এক, তোমার বয়স হতে হবে 21 থেকে 28-এর মধ্যে, 27 বছর 11 মাস 30 দিন অবধি অ্যাপ্লিকেবল, 28 বছর একদিন হয়ে গেলে হবে না।
দুই, তোমার গ্র্যাজুয়েশনে 50% নাম্বার থাকতে হবে। মাধ্যমিক এইচএসে কত আছে দরকার নেই, মাস্টার ডিগ্রি আছে কি না আছে, থাকলে কত আছে দরকার নেই, ডিস্টেন্স রেগুলার ব্যাপার নয়, গ্র্যাজুয়েশন অনার্স পাস কোর্স ব্যাপার নয়, আর্টস সায়েন্স কমার্স ব্যাপার নয়, 50% ওভারঅল থাকলেই হবে। ওকে, থাকতেই হবে। আর 3 নাম্বার, তোমার একটা টু হুইলার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তোমার স্কুটি বা বাইক থাকার দরকার নেই, তোমার লাইসেন্সটা থাকতে হবে। আগের বার লাইসেন্স ছিল না বলে অনেকে আটকে গেছিলে, আশা করি এক মাসের মধ্যে তারা লার্নার লাইসেন্স পেয়ে গেছো। তো লার্নার থাকলেও চলবে, কোনো ব্যাপার না, বাট লার্নার বা অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স কিছু একটা থাকতেই হবে। আগের বার যারা এর জন্য আটকে গেছিলে আশা করি এক মাসের মধ্যে তৈরি করে নিয়েছো। এই তিনটেই দরকার, আর কিচ্ছু দরকার নেই। এবার কি করবে তোমরা? এবার এই যে আমার নাম্বার, এইটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও। যারা আমার গ্রুপে অলরেডি আছো, Skill Bangla গ্রুপে, ঠিক আছে, যারা নেই তারা হাই লিখে পাঠালেই একটা গ্রুপের লিঙ্ক পাবে, সেই লিঙ্কটায় ক্লিক করে জয়েন হয়ে যাও। বাকি সমস্ত তথ্য, ঠিক আছে, যারা ওই দিন ইন্টারভিউ আসবে তাদের নিয়ে একটা আলাদা গ্রুপ তৈরি করা হবে, সেই আলাদা গ্রুপটার লিঙ্ক আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যেই দিয়ে দেবো। আগে তোমরা নর্মাল গ্রুপে জয়েন হয়ে যাও। কোথায় যাবে, এক্স্যাক্ট লোকেশান, ওখানে গিয়ে কোথাও অসুবিধা হলে কাকে ফোন করবে, সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং ইন্টারভিউতে কি ধরবে, একদম বেসিক কোশ্চেন। যারা নিজেরা অ্যাপ্লিকেবল হলে না এটার জন্য, তারা বন্ধু বান্ধব, ভাই বোন, দাদা দিদি যারা আছে তাদের সঙ্গে শেয়ার করো। একটা চাকরি একটা ফ্যামিলিকে বাঁচিয়ে নেয়, তো তোমার হাত দিয়ে একটা ভালো কাজ অন্তত হোক। Skill Bangla কমিটেড পশ্চিমবঙ্গে প্রাইভেট জবের রেভলিউশন করার জন্য, আর স্কিল বাংলার পার্টনার, স্কিল বাংলার অংশ তোমরা প্রত্যেকে, আমি একা নই, তো তোমাদের এই হেল্পটুকু করতে হবে, ঠিক আছে। যাদের 28-এর বেশি বয়স বা কোনো ক্রাইটেরিয়া ম্যাচ করলো না বলে দিতে পারছো না, তাদের জন্য অন্য কোনো অপশান থাকবে, কোনো চিন্তা নেই। শুধু এটুকু বলে রাখি, axis Bank যদি 6-8 মাসও কাজ করে নিতে পারো না, তোমার জন্য private banking industry, BFSI segment থেকে শুরু করে বড় বড় কর্পোরেট জায়গায় এরপর তুমি অ্যাপ্লাই করলে তোমার চাকরি পাওয়া অনেক সহজ হবে, কারণ তোমার এক্সপেরিয়েন্স হয়ে গেছে, সেটাও কোনো এলিতেলি কোম্পানিতে না, axis Bank ডিরেক্ট। তো যদি এই তিনটে ক্রাইটেরিয়া ম্যাচ হয়, পাগল না হলে কেউ এই সুযোগ হাতছাড়া করো না। আবার কোথাও গিয়ে তোমায় থেকে চাকরি করতে হবে না, বাড়ি থেকে গিয়ে চাকরি করবে, বাড়ির খাবার খেয়ে।
এর থেকে বড় সুবিধা আর কিছু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে হতে পারে না, যেটা adda247 তোমাদের করে দিচ্ছে। এবং গোটা প্রসেসে এক টাকা তোমাকে কাউকে দিতে হবে না, না অ্যাক্সিস ব্যাংককে, না Adda247কে। এটা বাংলার ছাত্রছাত্রীদের জন্য আমাদের গিফট এবং এই কাজ আমরা চালিয়েই যাব। Thank you. গ্রুপে জয়েন হয়ে যাও, বাকি তথ্য আমি সব কিছু গ্রুপে দিয়ে দিচ্ছি। একটা দিন কষ্ট করে যারা দূরেও আছো টিকিট কেটে নাও, বাড়ি থেকে কাউকে নিয়ে বা তিন চারজন বন্ধু বান্ধব একসঙ্গে চলে এসো, ইন্টারভিউ দাও, 16-য় 10 পাও, বাড়ি চলে যাও, বাকি চাকরি বাড়ির সামনেই পাবে। All the best. আর সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে এই ভিডিওটা আজকে রাতের মধ্যে ভাইরাল করার দায়িত্ব তোমাদের। যে শেয়ার করবে একবার কমেন্টে লিখো যে স্যার 5 জনের কাছে শেয়ার করে দিয়েছি ভিডিওটা। Thank you.